নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর মাত্র কটা দিন বাদে শুরু হয়ে যাবে Ankurhati PAJ gold কাপের 11তম বছর। সেই উপলক্ষে আমরা আজকে বেরিয়ে পড়েছি জনাইয়ের উদ্দেশ্যে। এবছর Ankurhati PAJ gold কাপে অংশগ্রহণ করছে জনাই হাটপুকুর দাদাভাই সংঘ। সেই ক্লাবে যাব, সেই কর্মকর্তাদের সাথে কথা বলবো, তারা কিভাবে টিম সাজাচ্ছে, কি বলছে এই টুর্নামেন্ট নিয়ে, সমস্তটা শুনে দেখবো ওনাদের মুখ থেকে। তাহলে চলুন বেরিয়ে পড়ি জনাইয়ের উদ্দেশ্যে। কেমন লাগছে এবছরে এই PAJ gold কাপে অংশগ্রহণ করে?
ইনশাল্লাহ আমাদের খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমরা প্রথম ওখানে অংশগ্রহণ করছি পিএজি মাঠে, তো আমাদের খুবই ভালো লাগছে এবং খুবই আমরা আনন্দিত মধ্যে আছি যে আমরা ফার্স্ট টাইম খেলতে যাব।
এই বছর টুর্নামেন্টটা 11তম বছরে পদার্পণ করলো। এত বছর ধরে এই টুর্নামেন্টটা হয়ে যাচ্ছে এবং হাওড়া জেলার মধ্যে একটা জনপ্রিয় টুর্নামেন্টের মধ্যে অন্যতম। সেখানে প্রথমবার অংশগ্রহণ এবং প্রথম ম্যাচ যে দলের মুখোমুখি হবেন সেটা হচ্ছে ডোমজুড় অলস্টার। তারা এই টুর্নামেন্ট একটা অতি পরিচিত টিম, কি বলবে?
না বলতে ডোমজুড় অলস্টার খুবই ভালো টিম করে, আর ওনাদের আমরা মানে খেলাও দেখতে গেছি, নিঃসন্দেহে ভালো টিম করবে। আমরা প্রথমবার পার্টিসিপেট করব, সেখানে আমরাও ভালো টিম নিয়ে যাব। তো খেলা মাঠে হবে, খেলা নিঃসন্দেহে মাঠে যে টিম ভালো খেলবে সেই টিম জিতবে। আশা করছি আমাদের টিমও ভালো করবে, কিন্তু ডোমজুড় অলস্টার নিঃসন্দেহে খুব ভালো টিম।
হ্যাঁ, আপনারা তো শুধুমাত্র এই টুর্নামেন্টে এবারে প্রথমবার, এছাড়াও তো বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। কি কি কোথায় কোথায় অংশগ্রহণ করেছিলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ঠিক বলা এখন সম্ভব হবে না। অধিকাংশ যেখানে যায় খেলা আমরা ভালো টিম নিয়ে যাই, যেখানে খেলা ভালো হয় সেখানে আমরা চ্যাম্পিয়ন হই, আর যেখানে মোটামুটি অনেক জায়গায় রানার্সও হওয়া হয়েছি। কিন্তু এটা বলতে পারবো না যে ওখানে গিয়ে কি হবে, যেহেতু ওখানে যে 16টা দল আছে নিঃসন্দেহে ভালো দল নিয়ে আসবেন, প্রত্যেকটা টিম ভালো হবে। তো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করছি যে ভালো টিম নিয়ে যাব, বা খেলা ভালো হবে, মাঠে ভালো খেলা হবে,
মানে সোমবার দিন যারা, মানে 17ই নভেম্বর ওপেনিং এর দিন যারা মাঠে উপস্থিত থাকবে, আপনাদের দর্শক নয় বা অলস্টারের দর্শক নয়, যারা ফুটবল প্রেমী মানুষজন, তারা তার মানে মন জিতবে এই দুটো টিমের খেলায়।
অবশ্যই জিতবে। তো খেলা নিঃসন্দেহে ভালো হবে, আমাদের টিমও ভালো থাকবে আর ডোমজুড় অলস্টার টিমও ভালো থাকবে, সবাই আনন্দ উপভোগ করবে।
হ্যাঁ, এই যে আজকের এই যে টুর্নামেন্ট ওপেনিং ম্যাচই আপনাদের, এবং সেখানে ওপেনিং ম্যাচে একটা যেমন উদ্বোধন থাকে সেরকমই একটা দর্শকদেরও একটা চাপ থাকে। সেই চাপ আপনাদের এখান থেকে দর্শক কিরম হবে মনে হচ্ছে?
নিঃসন্দেহে আমরা খুব মানে এর মধ্যে আছি যে আমরা কবে খেলাটা স্টার্ট হবে আমরা যাব। আমাদের গ্রামের টোটাল দাদাভাই যে নামটা অ্যাকচুয়ালি আমাদের পুরো গ্রামের দাদাভাই, তো পুরো গ্রামের ছেলেরাই আছে যে মানে যথেষ্ট আগ্রহ আছে যে কবে সোমবার আসবে আর আমরা খেলা দেখতে যাবো বা আমরা খেলা ওখানে পার্টিসিপেট করব।
মানে মোটামুটি চমক থাকছে।
হ্যাঁ, অবশ্যই চমক থাকছে।
মানে দাদাভাই জনাই দাদাভাই সংঘ তারা এবছর Ankurhati PAJ gold কাপে প্রথমবার অংশগ্রহণ করবে এবং প্রথমবারই তারা প্রথম দিন মুখোমুখি হচ্ছে ডোমজুড় অলস্টারের। দাদাভাই ক্লাবের সমর্থক সদস্যরা তারা বলছে কিন্তু সেদিন একটা সুন্দর ফুটবল ম্যাচ হবে, কারণ সুন্দর ফুটবল উপহার পাবে ফুটবল প্রেমীরা, যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন সেদিনকে মাঠে উপস্থিত থাকবে। তাহলে শেষ হাসি কে হাসে, জনাই না ডোমজুড়, সেটা দেখার জন্য আমরা যেমন মুখিয়ে আছি তেমন আপনারাও মুখিয়ে আছেন, কারণ সেই রেজাল্ট তো মাঠেই হবে। আর অবশ্যই Ankurhati PAJ ফুটবল মানে Ankurhati PAJ gold কাপের যাবতীয় খবরাখবর, লাইভ ম্যাচ সমস্ত কিছু দেখার জন্য আমাদের ফেসবুক পেজ প্রচেষ্টা 2018 এবং YouTube channel Prochesta official search করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, তাহলে সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
দাদাভাই সংঘ, দাদাভাই সংঘ, দাদাভাই সংঘ, আমরা সবাই।